নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি পনির আর ধনেপাতা দিয়ে পনির পকোড়া। মচমচে পনির পকোড়া তৈরি করে গরম গরম চায়ের সঙ্গে কিংবা গরম ভাতের সঙ্গে ডালের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। দেখে নেওয়া যাক আজকে আমার পনির pakora recipe. আমি একটা বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক টুকরো পনির। পনিরটা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। প্রয়োজন হলে বা আপনাদের ইচ্ছে হলে এটা ম্যাশ করেও নিতে পারেন, তবে এভাবে গ্রেট করে নিলে খুব ভালো হয়। প্রথমে কিছুটা পনির গ্রেট করার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন গ্রেট করা হলো। এরকম করে বাকি পনিরটাও কিন্তু গ্রেট করে নেব। আর অপরদিকে নিয়ে নিয়েছি এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটা ভালো করে কুচি করে নিতে হবে, তবে খুব মিহি কুচি করার প্রয়োজন নেই, যেহেতু পকোড়া তৈরি করতে হবে তাই অল্প করে একটু কুচি করে নিলেই হবে। হাত দিয়ে এরকম করে পুরো ধনে পাতাটা কুচি করে নিচ্ছি। আমি বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা নিয়েছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এদিকে পনিরটাও কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার পনিরের মধ্যে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। আপনারা ঝালটা অবশ্যই পছন্দ মতো দিয়ে নেবেন, আর কোয়ান্টিটিটাও কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। কাঁচা লঙ্কাটা ভালো করে কুচি করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ বেসন, দিয়ে দেবো হাফ টি স্পুন কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন লবণ। লবণের কোয়ান্টিটিটা আপনাদের পনির আর ধনেপাতা যে পরিমাণে হবে সেই অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এবার একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। হালকা হাতে সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে জল দিতে হবে আর ভালো করে মেখে নিতে হবে। একবারে বেশি পরিমাণে জল দেবেন না, অল্প করে জল দিয়ে এভাবে মাখলে খুব ভালো করে মাখা হবে। এভাবে জল দিয়ে মাখার সময় যদি প্রয়োজন হয় তাহলে আরও একটু বেসন আপনার অ্যাড করতে পারেন। আমার আরও একটু বেসনের প্রয়োজন, কারণ ধনে পাতার সঙ্গে বেসনটা কিন্তু খুব ভালো করে মেখে যায়নি, তার জন্য আমি এর মধ্যে আরও 2 স্পুন বেসন দিয়ে দেব। আরও 2 স্পুন বেসন দিয়ে আবারও জল দিয়ে মেখে নেব। আপনারা যখন ঘরে তৈরি করবেন অবশ্যই বুঝতে পারবেন চাইলে আরও বেশি ক্রিস্পি করার জন্য চালের গুঁড়ো দিতে পারেন, তবে আমি পুরোটাই কিন্তু বেসনে তৈরি করছি। আবারও জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি কিন্তু পুরোটাই বেসনে তৈরি করছি। আপনারা যদি চান চালের গুঁড়ো আর ময়দা মিশিয়েও কিন্তু তৈরি করতে পারেন, তবে শুধুমাত্র চালের গুঁড়ো আর শুধুমাত্র ময়দাতে কিন্তু বেশি ভালো হবে না। দুটো মিক্স করে করতে পারেন, আবার এরকম করে বেসন দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। খুব ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেখে দেবো। অপরদিকে ভাজার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে তেলটা গরম করে নেব। আর এদিকে 10 মিনিট আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1/4 টিস্পুন বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে পকোড়াটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকবে। বেকিং সোডাটা আগে দেবেন না, বেকিং সোডাটা ভাজার ঠিক আগে আগে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে এরকম করে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি আর এভাবে ছোট ছোট করে সমস্ত পকোড়াটা দিয়ে দেবো। তবে একসঙ্গে কিন্তু অনেক বেশি দিয়ে দিলে ভাজার সময় অসুবিধা হবে, তাই ঠিক পরিমাণ মতো দিয়ে ভাজতে হবে। আর সবকটা পকোড়া কিন্তু আমি ছোটো ছোটো করেই দিয়ে দিয়েছি। একসঙ্গে আমার বেশ কটা পকোড়া দেওয়া হয়ে গেছে। এবার ভাজার পালা। এক পাশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। পকোড়া এরকম হালকা করে উল্টে দিয়ে ভাজলে দুপাশে কিন্তু সমানভাবে ভাজা হবে। সবকটা পকোড়া এরকম করে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এরকম করে পকোড়া ভাজলে পকোড়াটা খুব ভালো করে ভাজা হবে, ভিতরটা কাঁচা থেকে যাবে না আর খুব ক্রিস্পি হবে। আর গ্যাসের ফ্লেমটা যদি হাই হয় বাইরেটা পুড়ে যেতে পারে আর ভিতরটা কাঁচা থেকে যেতে পারে। আবার পকোড়াটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এভাবে পকোড়াটা ভাজলে কিন্তু খুব বেশি ক্রিস্পি হয় আর অনেকটা সময় পর্যন্ত ক্রিস্পি থাকবে। প্রথম ব্যাচের পকোড়াটা আমার ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে সেকেন্ড ব্যাচের পকোড়াটা আমি দিয়ে দিচ্ছি। একই রকমভাবে সব কটা পকোড়া ছোটো ছোটো করে এরকম তেলের মধ্যে দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সব কটা পকোড়া একইভাবে ভেজে নেব। ভেজে নিয়ে ফিরে আসছি। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাই যখন ইচ্ছে তখনই তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে নতুন একটা রেসিপিতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।